আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। রাশিয়ার একটা জাহাজে তল্লাশি চালিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড এই তল্লাশিটি চালিয়েছে। জাহাজটির নাম হলো মেরিনারো এবং এই জাহাজের আশেপাশে রাশিয়ার একটা সাবমেরিন ছিল। তাহলে এই ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া পরস্পর মুখোমুখি, উত্তেজনা চরমে, এই ধরনের একটা ব্যাখ্যা বা বিবৃতি নিশ্চয়ই আপনি শুনেছেন। এই বিবৃতিটি কতটুকু সত্য সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেই আলোচনাটা হয়তো আপনার সামনে এখনো এসে পৌঁছায়নি। প্রথম কথা হলো যে যুক্তরাষ্ট্র দুটি জাহাজ জব্দ করেছে। তার একটি হলো এই জাহাজটি মেরিনারো, যার আগে নাম ছিল বেলা ওয়ান। এটি যখন বেলা ওয়ান ছিল তখনই যুক্তরাষ্ট্র এটিকে অনুসরণ করছিল। কেন? কারণ এটি ভেনিজুয়েলাতে এবং ইরানে, সেখানে তারা ব্যবসা বাণিজ্য করার জন্য যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে এই জাহাজ মুভমেন্ট করছিল বলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে অভিযোগ রয়েছে। এই জাহাজটি পরবর্তীতে নাম পরিবর্তন করে মেরিনারো নামে রাশিয়াতে গিয়ে নিবন্ধিত হয় চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। একটা দেশে যখন কোনো একটা জাহাজ নিবন্ধিত হয় তখন সেই জাহাজটি সে দেশের পতাকা নিয়ে চলাচল করে। তাহলে এই যে পতাকা নিয়ে চলাচল করার অর্থ কি? পতাকা নিয়ে চলাচল করার অর্থ হলো যে এই জাহাজটি যেই পতাকা বহন করে, যে দেশে নিবন্ধিত, এটিকে সে দেশের অঞ্চল হিসেবে, ভূখণ্ড হিসেবে গণনা করা হয়। যেমন ধরুন, বাংলাদেশের দণ্ডবিধিতে একটা আইনও আছে যে বাংলাদেশে নিবন্ধিত বা বাংলাদেশের পতাকাবাহী কোনো জাহাজের ভেতরে যে কোনো দেশের নাগরিক যে অপরাধী করবে সেই অপরাধের বিচার করা হবে দণ্ডবিধির আওতায় এবং দণ্ডবিধির বর্ণিত সাজা তাদেরকে দেয়া হবে। সুতরাং রাশিয়ায় নিবন্ধিত যে জাহাজ সাগরে চলাফেরা করে সেটি রাশিয়ার ভূখণ্ডই আপনি ধরতে পারেন। সুতরাং রাশিয়ার ভূখণ্ডের উপরে যদি যুক্তরাষ্ট্র এসে তল্লাশি করে বিনা অনুমতিতে, সেটি কি দাঁড়ায়? এবং সেটিকে যদি জব্দ করে নিয়ে যায় তাহলে কি দাঁড়ায়? এটি তো একটা ভয়াবহ ব্যাপার দাঁড়ায়। আন্তর্জাতিক আইনে এই বিষয়টা এরকম যে যখন কোনো একটা দ্বীপ জেগে ওঠে, ভাসমান জাহাজগুলোকে ওরকম ভাসমান দ্বীপের মতো কল্পনা করা হয় এবং যে দেশের পতাকা, আগেও বলেছি, এটি বহন করে নিবন্ধিত হয়, সে অনুযায়ী সেটিকে সে দেশের ভূখণ্ড বা সে দেশের জায়গা হিসেবে, সে দেশের টেরিটরি হিসেবে, সীমানা হিসেবে চিহ্নিত করা হয়। সুতরাং এখানে তো অবস্থার অনেক অবনতি হওয়ার কথা, একদম মুখোমুখি হয়ে যাওয়ার কথা, তাই নয় কি? প্রথম কথা হলো যে সাবমেরিন যে সেই জাহাজের কাছাকাছি মোতায়েন করা হয়েছিল, সেই সাবমেরিনের উপস্থিতি বিষয়ে রাশিয়ার তরফ থেকে কোনো রকম বিবৃতি দেওয়া হয়নি এবং এই খবরটির সত্যতা স্বীকার করা হয়নি। সুতরাং সত্যি সত্যি সেখানে সাবমেরিন ছিল কিনা এটি আমরা এখনো বলতে পারবো না। তাহলে আমরা সাবমেরিনের উপস্থিতি এবং উত্তেজনা বৃদ্ধির বিষয়ে একটা বিষয় পরিষ্কার হলাম। দ্বিতীয় যে বিষয় সেটি হলো যে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়েছিল যে তারা এই মেরিনারো জাহাজকে ঘিরে যে ঘটনাগুলি হচ্ছে সেই গতিবিধির দিকে সতর্ক নজর রাখছে, কিন্তু এ বিষয়ে কোনো রকম বিবৃতি তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি কিংবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে কোনো লিখিত বিবৃতি কোথাও রাখা হয়নি, সামাজিক যোগাযোগ মাধ্যমেও নয়। এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় যে তাহলে রাশিয়া খুব গুরুত্বপূর্ণভাবে এই যে গতিবিধি নজরদারি করার যে বিষয়টি, সে বিষয়টিকে উপস্থাপন করছে না। তারপর হলো যে রাশিয়া বলছে যে এই জাহাজটি একটা অস্থায়ী অনুমতি নিয়েছিল রাশিয়ার কাছ থেকে তাদের পতাকা ব্যবহার করে চলাচল করার জন্য, অর্থাৎ এটিকে স্থায়ী অনুমতি হিসেবেও রাশিয়া বলছে না। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? রাশিয়া বিবৃতিতে একটি কথা বলেছে, সেটি হলো যে একটি দেশের নিবন্ধিত জাহাজ যখন সমুদ্রে চলাচল করে তখন তার উপরে বল প্রয়োগ করা কোনোভাবেই কাম্য নয় এবং কোনোভাবেই বৈধ নয়। এই কথাটুকু তারা বলেছে। কিন্তু এই কথা দিয়েও রাশিয়া যে তার টেরিটরি লঙ্ঘন হয়েছে, এর জবাবে যুদ্ধ বাঁধিয়ে দেবে, এর কঠোর জবাব দিতে হবে, ওরকম কোনো শক্তিশালী ভূমিকা বা অবস্থান রাখছে না। সুতরাং যারা বলছেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মুখোমুখি হয়ে পড়েছে, এ বিষয়টি এখন তাহলে সত্য নয়। বরং আমরা দেখতে পাচ্ছি যে তেলের ট্যাংকার জব্দ করা বা এই যে জাহাজ জব্দ করা, ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসা, ইরানের সঙ্গে ব্যবসা কিংবা রাশিয়ার তেল বিক্রি করা কিংবা ভৌতিক জাহাজ হিসেবে কাজ করার এই ঘটনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র এখন তাদের কোস্টগার্ড দিয়ে যে অ্যাকশনগুলো নিচ্ছে আটলান্টিকে, সে ব্যাপারে রাশিয়া মোটামুটিভাবে কিছুটা নীরব, কিছুটা নমনীয় ভূমিকা রাখছে বলেই এখন বোঝা যাচ্ছে। তাই নয় কি সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত শুনি, কমেন্টে লিখুন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।